বন্ধুরা, পাকিস্তানে ভারতীয় বিমান হামলা চালানোর পর পাকিস্তানের চেয়ে ভারতেরই ক্ষতি হয়েছে বেশি। মোট ৫টি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে ভারতের। এছাড়াও একটি হেরন টিপি ড্রোনও ধ্বংস হয়েছে ভারতের। ৫টি যুদ্ধবিমানের মধ্যে তাও আবার ৩টি ভারতের অত্যাধুনিক প্রযুক্তির রাফেল যুদ্ধবিমান, যা ভারতের জন্য লজ্জাজনক। ভারত যে রাফেল যুদ্ধবিমানকে নিয়ে প্রচণ্ড গর্ব করত, সে গর্ব চুরমার করে দিয়েছে পাকিস্তান। পাকিস্তান মূলত তাদের হাতে থাকা চীনের তৈরি HQ-9 ক্ষেপণাস্ত্র দিয়ে এই যুদ্ধবিমানগুলোকে মোকাবেলা করেছে। এছাড়াও আকাশে থাকা পাকিস্তানের F-16 যুদ্ধবিমান দিয়েও বেশ কয়েকটি রাফেল যুদ্ধবিমান শুটডাউন করেছে পাকিস্তান। ভারতের এরকম মাঝরাতে কাপুরুষের মতো হামলায় বেশ কিছু বেসামরিক নাগরিক মারা গেছে পাকিস্তানের। এছাড়াও দুটি মসজিদ, স্কুল ও মাদ্রাসার ক্ষতি হয়েছে ভারতীয় হামলায়। ভারত দাবি করছে তারা পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিতে লক্ষ্য করে হামলা চালিয়েছে, কিন্তু পাকিস্তানের পাল্টা দাবি তারা পাকিস্তানের বিভিন্ন বেসামরিক এলাকায় হামলা চালিয়েছে। এক কথায় ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পাকিস্তানের ভিতরে ইচ্ছামতো বোমাবর্ষণ করেছে, এমনটাই দাবি পাকিস্তানের। এবার পাকিস্তানও পূর্ণ অনুমোদন দিয়েছে তাদের সেনাবাহিনীকে। যে কোনো সময় পাকিস্তান সেনাবাহিনী এখন ভারতের বিরুদ্ধে অভিযান চালাতে পারে। ইতোমধ্যেই বেশ কিছু এলাকায় পাকিস্তানি সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে অ্যাকশনে নেমেছে। বর্ডারের বেশ কিছু অঞ্চলে ভারত ও পাকিস্তানের মধ্যে আর্টিলারি শেল ও মর্টার শেল নিক্ষেপ চলছে। এতে করে ভারতের বেশ কয়েকজন সৈন্য মারাও গেছে। সব দিকে বিবেচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে বুধবার জাতীয় নিরাপত্তা কমিটি NSC Punjab এবং আজাদ কাশ্মীর জুড়ে ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং একে পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৈঠকে নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তান জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদের অধীনে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের জন্য ক্ষমতা প্রদান করা হয়েছে। অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনীকে পূর্ণ ক্ষমতা দিয়েছে শাহবাজ শরীফ। দেশটির এই কমিটি বলেছে, ভারতের হামলার জবাবে সময় অনুযায়ী যথাযথ স্থানে পছন্দমতো পাকিস্তান প্রতিক্রিয়া জানাবে। একই সঙ্গে সামরিক বাহিনীকে সংশ্লিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য অনুমোদন দিয়ে রেখেছে পাকিস্তানের নিরাপত্তা বিষয়ক কমিটি। বুধবার ৭ই মে ভারতের হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত NSCর বৈঠকে ভারতের হামলার তীব্র নিন্দা জানানো হয়। দেশটির সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আত্মরক্ষায় ভারতের বিমান হামলার জবাব দেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে বলে জানিয়েছে NSC। এ বিষয়ে ভারতের হামলার প্রতিক্রিয়া জানানোর জন্য দেশের সামরিক বাহিনীকে অনুমতি দেওয়া হয়েছে। জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদের বরাত দিয়ে NSC বলেছে, নিরীহ পাকিস্তানিদের প্রাণহানি ও পাকিস্তানের সার্বভৌমত্ব স্পষ্ট লঙ্ঘনের প্রতিশোধ নেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। এমনকি যে কোনো সময় ভারতে বড় ধরনের হামলা চালাবে পাকিস্তান, এমনটা সতর্ক করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এমনকি যে কোনো সময় বড় ধরনের মিসাইল হামলাও চালাতে পারে পাকিস্তান। বিশেষ করে ভারতের বিভিন্ন রাজ্য ও কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে মিসাইল হামলা চালাতে পারে পাকিস্তান। ইতিমধ্যে পাকিস্তানের মিসাইল ফোর্স কিন্তু হাজার হাজার মিসাইল ভারতের দিকে তাক করে রেখেছে। এমনকি পাকিস্তানের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী মিসাইল শাহিন 2 ও শাহিন 3 মোতায়েন করা হয়েছে এ যুদ্ধে।
আপনারা হয়তো জানেন যে মিসাইল শক্তিতে পাকিস্তান কিন্তু ভারতের চেয়ে বহুগুণ এগিয়ে আছে। পাকিস্তানের হাতে এমন এমন সব মিসাইল রয়েছে যেগুলোর রেঞ্জ পুরো এশিয়া মহাদেশ জুড়ে। অর্থাৎ পাকিস্তান চাইলে ভারতের যে কোনো স্থানে যে কোনো সময় মিসাইল হামলা চালাতে পারে। এছাড়া পাকিস্তান বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী একটি বিমান বাহিনী। এমনকি ভারতের বিমান বাহিনীর চেয়েও পাকিস্তান বিমান বাহিনী অনেক এগিয়ে আছে। ধারণা করা হচ্ছে ভারতে যে কোনো সময় বিমান হামলাও চালাতে পারে পাকিস্তান। ইতিমধ্যে পাকিস্তান পুরো দেশ জুড়ে বিমান মহড়া চালানো শুরু করেছে এবং পাকিস্তানের সামরিক বাহিনী ISPR ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা যে কোনো সময় ভারতের যে কোনো স্থানে হামলা চালাবে। এর বিপরীতে ভারতও কিন্তু বসে নেই। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছে, পাকিস্তান যদি ভারতে হামলা চালায় বা প্রতিশোধমূলক কোনো আক্রমণ চালায়, তার বিপরীতে ভারত পাল্টা হামলা চালাবে পাকিস্তানে। ইতিমধ্যেই পুরো ভারত জুড়ে সাইরেন বাজানো হচ্ছে যে পাকিস্তান যে কোনো সময় হামলা চালাতে পারে। 1971-এর যুদ্ধের পর এই প্রথম পুরো ভারত জুড়ে সাইরেন বাজানো হয়েছে এবং প্রত্যেক ভারতীয়কে নিজ নিজ ঘরে অবস্থান করার আদেশ দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ ভারত যে আগে পাকিস্তানের ভিতরে হামলা চালিয়েছে সেটার প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তান যদি আবার ভারতের বিরুদ্ধে হামলা চালায় তাহলে তার পাল্টা পদক্ষেপ নেবে নয়াদিল্লি এবং ভারতও আবারও হামলা চালাবে পাকিস্তানে। সব কিছু মিলিয়ে বলা যাচ্ছে যে ভারত পাকিস্তান বড় ধরনের যুদ্ধে জড়াতে পারে। ভারত পাকিস্তান যদি বড় কোনো যুদ্ধে জড়ায় তাহলে প্রাণ হারাতে পারে প্রায় 12 কোটি মানুষ। এমনকি এ যুদ্ধের প্রভাব সরাসরি বাংলাদেশকে ইফেক্ট করবে। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়া বিভিন্ন ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়াও অর্থনৈতিক ও বাণিজ্যিকভাবে নানা ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ। এবং ভারত পাকিস্তান যুদ্ধ যদি বড় কোনো সংঘাতে রূপ নেয় তাহলে প্রায় 12 থেকে 13 কোটি মানুষ মারা যাবে ভারত ও পাকিস্তানের। এতে করে বিশাল ক্ষতির সম্মুখীন হবে দুই দেশ। এমনকি ভারত পাকিস্তান যুদ্ধ যদি পরমাণু যুদ্ধে রূপ নেয় তাহলে এর পরিণতি হবে আরও ভয়াবহ। ধারণা করা হচ্ছে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ মিলে মোট 60 থেকে 70 কোটি মানুষ মারা যেতে পারে এই যুদ্ধে। কারণ পাকিস্তানের হাতে রয়েছে প্রায় 2 শতাধিক পরমাণু অস্ত্র। অন্যদিকে ভারতের হাতেও রয়েছে 120 থেকে 130টির মতো পরমাণু অস্ত্র। যেহেতু ভারত পাকিস্তান উভয়ই পরমাণু শক্তিধর দেশ, সেহেতু এই দুটি দেশ যদি যুদ্ধে জড়ায় তাহলে ক্ষতি হবে ভয়াবহ। পাকিস্তান যদি ভারতের বিভিন্ন অঞ্চলে পারমাণবিক বোমা নিক্ষেপ করে তাহলে ভারতের প্রায় 50 কোটি মানুষ মারা যেতে পারে। অপরদিকে ভারত যদি পাকিস্তানে পরমাণু বোমা নিক্ষেপ করে তাহলে পাকিস্তানেরও প্রায় 10 থেকে 15 কোটি মানুষ মারা যেতে পারে। আর এই দুই দেশের ভয়াবহ যুদ্ধের করুণ পরিণতি ভোগ করতে হবে বাংলাদেশকে। কারণ ভারত পাকিস্তান যুদ্ধের অনেক কিছুর প্রভাব বাংলাদেশেও পড়বে। অর্থনৈতিক এবং সামাজিকভাবে নানা ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ। ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের অর্থনীতি একদম ভেঙে পড়বে। কারণ বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভারত ও পাকিস্তানের সাথে সুসম্পর্ক রেখেছে।
এবং এই যুদ্ধে যদি বাংলাদেশ কোনো একটি পক্ষের দিকে না যায় তাহলে বাংলাদেশেরও ক্ষতি হবে অনেক। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে জানিয়েছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তির পক্ষে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু কখনোই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ চায় না। বাংলাদেশ চায় এই দুটি দেশ সুখে শান্তিতে একসাথে বসবাস করুক, সুখে শান্তিতে সমৃদ্ধিতে সবাই একসঙ্গে বসবাস করুক। ভারত পাকিস্তান দুটি আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা কখনোই চাইব না এই দুটি দেশের মধ্যে যুদ্ধ লাগুক। তবে ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশের অনেক মানুষজন কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করবে, কারণ পাকিস্তান আমাদের বড় ভাই এবং তারা মুসলিম দেশ। আমরা এজন্য সবসময় পাকিস্তানকে সমর্থন করব। আর যেহেতু ভারত পাকিস্তানের মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে, সেহেতু এ যুদ্ধ শেষ পর্যন্ত গড়াতে পারে গাজাওয়াতুল হিন্দে, অর্থাৎ হিন্দু মুসলিম লড়াইয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে গাজাওয়াতুল হিন্দ কি। গাজাওয়াতুল হিন্দ হল হিন্দু মুসলিমের মধ্যে সংঘটিত হওয়া বিশাল একটি যুদ্ধ। 1400 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে যে এই অঞ্চলে বড় একটি যুদ্ধ সংঘটিত হবে, যেটি হলো হিন্দু মুসলিম যুদ্ধ, অর্থাৎ পাক ভারত যুদ্ধ, যেখানে শেষ পর্যন্ত মুসলমানদেরই বিজয় হবে। কিন্তু এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হবে বহু মানুষ, মারা যাবে কোটি কোটি মানুষ এবং সে যুদ্ধে সকল মুসলমানকে অংশগ্রহণ করার জন্য আদেশ দিয়েছে আমাদের শেষ নবী। তাই গাজওয়াতুল হিন্দ শুরু হলে আমাদের সকলকেই যুদ্ধে নামতে হবে এবং ভারতের বিপক্ষে বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিতে হবে সকলের। তাই বাংলাদেশেরও কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। ইতোমধ্যেই কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে বলা যায়। তাই বাংলাদেশেরও এখন আর বসে থাকলে চলবে না, আমাদেরকেও আমাদের মতো যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশে বেশ কিছু জিনিস আলামত প্রকাশ পেয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে গাজওয়াতুল হিন্দ অনেক সন্নিকটে। তো বন্ধুরা, গাজওয়াতুল হিন্দ শুরু হলে আপনিও এ যুদ্ধে অংশগ্রহণ করবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন সেটিও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর ভারত পাকিস্তান যুদ্ধের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।